আল্লাহ তাআলা যদি সব কিছুর স্বাভাবিকতা একটু নড়াচড়া করে, এদিক সেদিক করে দেয়, শেষ, পণ্ডিতি শেষ, পণ্ডিতি শেষ। বন্যার পানি বাড়ায় দিছে একটু, এবারে তাকায় আছে, আর কিছু কইতে পারে না। পানি একদম গিয়ে সারছে। তারপরে সরকারি পদস্থ কর্মকর্তা, সিলেটে কিছুদিন আগে গেছি আমি, গত শনিবারে মাহফিল ছিল, ওনারা বলতেছে উচ্চ পদস্থ কর্মকর্তা, উনি বলতেছেন এবার বক্তব্যে, আমরা সফলভাবে সিলেটের বন্যা মোকাবেলা করেছি। সুবহানাল্লাহ, আরে বাপরে বাপ, আরে বাপ, উনি একাই সিলেটের সমস্ত বন্যার পানি বালতি দিয়া উনি হালাইছে, এতে করে ধীরে ধীরে পানি কমে গেছে। বালতি দিয়া ফালাইতে ফালাইতে পানি কি কমে গেছে। বাহ, সফল সিলেটের বন্যা উনি মোকাবেলা ঠেলা দিয়া ধরছে। কি পরিমাণ বেয়াদব আপনি বলেন। এজন্য কথাবার্তার ক্ষেত্রে আল্লাহ তাআলা বিনয় চায়। বান্দার কাছে যদি আল্লাহ কৃতজ্ঞতাটুকুও না পায়, আল্লাহ তো নারাজ হওয়ার কথা, নারাজ হওয়ার। সারা বিশ্বে গ্যাস, তেল, বিদ্যুৎ সারা পৃথিবীতে এলোমেলো হয়ে গেছে। সারা বিশ্ববাজার, গোটা বাংলাদেশের গোটা সরকার, মন্ত্রী পরিষদ সব হায়রা। আজকে এক সপ্তাহ যাব, কি বলবে জনগণের কাছে বলতেই পারতেছে না কথা। হ্যাঁ, পেরেশান। একবার বলতেছে এক ঘন্টা করে প্রতিদিন লোডশেডিং দিবে, দুই ঘন্টা করে লোডশেডিং দিবে, অঞ্চল ভিত্তিক লোডশেডিং করবে, এরপরে সপ্তাহে একদিন গ্যাস পাম্প বন্ধ রাখবে, ডিজেল, ডিজেলের তেল আকাশ ছোঁয়া দাম, যার ফলে ডিজেল দিয়ে যে বিদ্যুৎ প্ল্যান্টে বিদ্যুৎ উৎপাদন করে ওইটা বন্ধ করে দিচ্ছে। এত উচ্চ মূল্যে ডিজেল কিনা বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব না। তাহলে বলেন, কারো অহংকারের কোনো সুযোগ আছে কি? সরকার বলেন, জনগণ বলেন, আল্লাহর সামনে সবাই অসহায়। সবাই কি?
গ্যাস, বিদ্যুৎ, তেল কি পরিমাণ প্রয়োজনীয়, এই তিনটা জিনিস কি পরিমাণ দরকার। একদিন গ্যাস পাম্প বন্ধ থাকুক, কত কোটি গাড়ি আটকে যাবে বল। টানা লাগাতার তিন দিন বিদ্যুৎ না থাকুক, কি হালাত হবে আমাদের। এজন্য সর্বাবস্থায় আমরা প্রত্যেকেই এটা জরুরি, কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা সব আল্লাহর, এই কথা মনে করা এবং আল্লাহ তাআলার শুকর আদায় বেশি বেশি করা। আজকে আমার স্পষ্ট বুঝে আসে যে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে স্পষ্ট বলছেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম। আল্লাহ তাআলা বলেন, কি আজীব আয়াত। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, আচ্ছা বলো তো, তোমারে শাস্তি দিয়া, মাইরা, আযাব দিয়া আমার কি লাভ যদি তুমি শুকর করো? বুঝিনি, তুমি যদি কৃতজ্ঞতা আদায় করো তো তোমারে আমার আযাব দিয়া আমার লাভ কি, আমার দরকার কি? মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম। এজন্য বাজান, সবার কাছে বলি, আপনারাই যারা শুনতেছেন, আমাদের সীমা লঙ্ঘন খুব বেশি, আমরা প্রচণ্ড রকমের অহংকারী, ঔদ্ধত্যপূর্ণ, অভাব, দারিদ্রতা আমাদের দরজায় কড়া নাড়তেছে, তবুও আনুগত্যতার কোনো ছাপ, আল্লাহ তাআলার বন্দিগির কোনো ছাপ আমাদের মধ্যে, যে যেমন এমন, যে যেমন এমন। যিনি শুক্রবারে শুধু নামাজ পড়ে, ওনার সিদ্ধান্ত হইল বান, তুফান, ঘূর্ণিঝড়, মহামারী যদি আমার ঘরেও হয়, আমার উপরেও হয়, খোদার গজব যদি সরাসরি আমার মাথাতেও পড়ে, আমি যেরকম আছি এরকম। সোজা কথা। আঠাশ বছর আগেও কইছি আঠাশ বছর, আঠাশ বছর পরেও আঠাশ বছর।